Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6th semester স্টুডেন্টসদের জন্য, যারা GE-2-তে হিস্ট্রি রেখেছো এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং তার থেকে কিছু প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়েছিল। এখন আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ব্রিটিশ ভারতে বুনিয়াদি শিক্ষা এবং বৃত্তিমূলক শিক্ষার টীকা লেখো। এখান থেকে বলবে, 1920 সালে নাগপুর কংগ্রেসের অধিবেশনে সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্রিটিশ সরকারের নিজস্ব সাহায্যপ্রাপ্ত নিয়ন্ত্রিত স্কুল কলেজের সমস্ত শিশু যুবকেরা পাঠ পরিত্যাগ করবে। এই সময়ে ভারতের বিভিন্ন প্রদেশে ব্যাপকভাবে জাতীয় স্কুল কলেজ গড়ে তোলার চেষ্টা হয়। এই সময় এক বছর আলিগড়ের মুসলিম বিশ্ববিদ্যালয়, গুজরাটের বিদ্যাপীঠ, কাশী বিদ্যাপীঠ, বাংলা জাতীয় বিশ্ববিদ্যালয়, তিলক মহারাষ্ট্র বিদ্যাপীঠ, লাহোরের কোয়ামি বিদ্যাপীঠ প্রভৃতির মতো জাতীয় প্রতিষ্ঠানের স্থাপনা হতে দেখি। দেশীয় অর্থ নেতৃত্ব ভারতের জাতীয় কংগ্রেস সর্বস্তরের উদ্যোগে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন দেখতে পাওয়া যায়। এদের দৃষ্টিভঙ্গি ও নীতি ছিল জাতীয়। ভারতীয় রাজা, বড় জমিদার এবং অন্যান্য ধনাঢ্য ব্যক্তি এদের আর্থিকভাবে সাহায্য করতেন আর শিক্ষার ক্ষেত্রে সর্বস্তরে জাতীয় নেতৃবৃন্দ সাহায্য করতেন। এই সময় ভারতীয় ভাষায় সংবাদপত্র বহুল প্রচারিত হয়। জাতির জনক ও নেতা মহাত্মা গান্ধীর বুনিয়াদী শিক্ষা এক পুঙ্খানুপুঙ্খ পরিকল্পনা রচনা করা হয় আর 1937-এর হরিপুরা কংগ্রেসের উপর আলোচনা ও বিতর্ক হবার পর গৃহীত হয়। ব্রিটিশ সরকার এবং সময় প্রাদেশিক স্বাধিকার প্রচলন করে এবং অধিকাংশ প্রদেশি কংগ্রেসকে ক্ষমতায় আসীন করে। সুতরাং 1937 সালে সর্বত্র বুনিয়াদী শিক্ষা প্রচলিত হয়। এরপর এটা বলবে বুনিয়াদী শিক্ষার পরিকল্পনা। বুনিয়াদী শিক্ষার পরিকল্পনা সাধারণের কাছে ওয়ার্দা শিক্ষা পরিকল্পনা বলে বিবেচিত। এই বিদ্যালয়ে হাতের কাজ শেখা এই পরিকল্পনার কেন্দ্রীয় ধারণা, আর এটিকে নিয়েই পরবর্তীকালে তর্ক বিতর্কের সৃষ্টি হয়। 1937-এর অক্টোবরে মহাত্মা গান্ধীর সভাপতিত্বে জাতীয় কর্মীদের সমাবেশে মূল আলোচ্য বিষয় ছিল শিক্ষা হবে কায়িক শ্রম অবলম্বনে সৃষ্টি কিছু কিছু সৃষ্টিশীল কাজ। পরবর্তীকালে 1978-এর আদেশীয় কমিটিতে এই ধারণাকেই বলা হয় সমাজ হিতকর সৃষ্টিশীল কাজ। এটা বিশ্বাস করা যেতে পারে যে যদি শিশুরা কোনো সমাজ হিতকর সৃষ্টিশীল কাজে অংশগ্রহণ করে তাহলে শ্রমজীবী ও বুদ্ধিজীবীদের মধ্যে বাধা দূর হয়ে শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। জীবনের সঙ্গে জ্ঞানের সংযোগ সাধনের জন্য এই ধারণার প্রয়োজন মনে করা হয়। বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার বিশেষ প্রয়োজনীয় তিনটি দিক আছে, যেমন হাতের কাজ, প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ। এই ব্যবস্থায় সমস্ত দিকই হলো জীবনের মূল শিক্ষার জ্ঞানের সাথে দক্ষতার সমন্বয় সাধন। পরবর্তীকালে এটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দেখা দেয়। তো এটুকু বললেই তোমাদের হয়ে যাবে। এর পরের পাতায় অনেকটাই আছে, আমি তাও এতটাই তোমাদের ক্লিয়ার করে দিলাম। এই অবধি বললেই তোমাদের হয়ে যাবে। তাহলে হচ্ছে তোমাদের যেটা হলো বুনিয়াদি শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষার সম্পর্কে টীকা লেখো যদি দেয় তাহলে এটা লিখলেই তোমাদের হয়ে যাবে। এবং পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোরও উত্তর আমি তোমাদের দিয়ে দেবো। চ্যানেল ফলো করো এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।